সঙ্গে রসগোল্লা ছিল নাকি?
আমাদের স্কুলে ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবস হওয়ার কথা ছিল, কিন্তু সেটা বিশেষ কারণবশত না হওয়ার জন্য নাইন সেপ্টেম্বর আমরা সে শিক্ষক দিবস পালন করার জন্য প্রস্তুতি নিই এবং সকালে এসে দেখি ছাত্রছাত্রীরা খুব সুন্দরভাবে স্কুলটাকে ডেকোরেশন করেছে এবং বাকি ভিডিওটা আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের স্কুলের শিক্ষক দিবসটা কেমনভাবে পালিত হলো।
আরে না, এখন এমনি জাস্ট ভিডিও করছি একটা, লাইভ এখনো করিনি।
ও এবার হয়েছে।
আমাদের হেড স্যারকে কেক কাটার জন্য অনুরোধ করছি।
ওই দাঁড়া দাঁড়া, আগে ব্লাস্টারটা ফাটাতে হতো।
Happy Teachers Day.
ওই রাজবীর।
Happy Teachers Day. আমাদের কেকটা খারাপ হয়ে যাবে। And all my dear friends, my name is Rihan. Today is fifth September and we are celebrating Teachers' Day. At first, I wish you all a very happy Teachers' Day. Teachers' Day is the birth anniversary of Doctor Sarvepalli Radhakrishnan. He was an excellent teacher, a great scholar and President of India. Teachers' Day is the best way for students of express love and respect for their teachers. Teachers are our real heroes and best friends. My dear teacher, we never forget you in our life. We are thankful and grateful for all your effort today and every day. Thank you.
নমস্কার, আমার নাম বিদীপ্ত মাহারা। আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। কবিতার নাম ঘাস ফড়িং, লেখক অরুণ মিত্র। ঘাস ফড়িং। এক ঘাস ফড়িংয়ের সঙ্গে আমার গলায় গলায় ভাব হয়েছে, ভাবনা করে পারলামই না আমরা। ঝিরিঝিরি বৃষ্টির পর আমি ভেজে ঘাসে পা দিয়েছি, অমনি শুরু হয়ে গেল আমাদের নতুন আত্মীয়তা। সবুজ মাথা তুলে কত খেলা দেখালো ঘাস ফড়িং। সার্কাস থেকে চলে আসার সময় আমার কি মন খারাপ, আমি বলে এলাম আমি আবার আসবো। আমার ঘরের দরজা এখন সবুজে সবুজ।
অযথা গল্প করে লাভ নেই।
आप सभी को मेरा नमस्कार। मेरा नाम कृति केसरी है और आज शिक्षक दिवस पर मैं एक कविता बोल के आप सभी को सुनाऊंगी। आप देते हो हमें शिक्षा, लेते हो हमारी परीक्षा, गलती करने पर समझाते हो, हम रोए तो हमें हंसाते हो। माता ने दिया है जीवन दान, आप बनाते हो हमें महान। ज्ञान की दीप आप जलाते हो, विद्या का जल पिलाकर जीने का ढंग सिखाते हो। जीवन में कुछ पाना है तो शिक्षकों का सम्मान करो, शीश झुका के आदर से तुम बच्चों इन्हें प्रणाम करो। नमस्कार।
খুব সুন্দর, খুব সুন্দর। এরই মধ্যে আমাদেরই একই ছাদের তলায় আমাদেরই নিচে চাষরা এস এস প্রাইমারি হেডমাস্টার মশাই বক্তব্য দিবে।
আজ পাঁচই সেপ্টেম্বর দিনটিকে শিক্ষক দিবস হিসেবে উদযাপন করা হয়। ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে শিক্ষক দিবস পালিত হয়। তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। এটি উনিশশো বাষট্টি সালে পাঁচই সেপ্টেম্বর সর্বপ্রথম শুরু হয়েছিল। এই আদর্শ শিক্ষক জন্মগ্রহণ করেছিলেন।
জীবনের প্রথম পাপড়ে স্কুলে, সারা জীবনে স্কুল থাকে না। যত আছে হাসাহাসি, যত আছে ভাগাভাগি, সেই সময় কিছু আর হবে না। সবই মিলে কারাকারি, একই সাথে মারামারি, কখনো কেউ তো আর করবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, সময় তো ধরে রাখা যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। অ্যাসেম্বলি তো সবাই মিলে জাতীয় সঙ্গীত না গেয়ে মুখে নাড়ানাড়ি আর হবে না।
দুই রং পেটিতে ওঠা বসা বন্ধ করে শুধু বসে থাকা আর হবে না। কে প্রথম ক্লাসে যাবে সেটা নিয়ে দৌড়ছুটি কখনো কেউ তো আর করবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, সময় তো ধরে রাখা যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। বেঞ্চ নিয়ে আমি আর মিমি সেই সকালে কাড়াকাড়িটা তো আর হবে না। দুটি মেলে রাগ করে বেঞ্চের দুপাশে দুজনে বসে থাকা আর হবে না। আমি আশা দুজনেই এক নিয়ে টানাটানি কখনো কেউ তো আর করবেন না। বেঞ্চের সাইডে বসে নিয়ে সেই দৌড়দৌড়ি কখনো কেউ তো আর করবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। ক্লাসে সেই আফসানার জোরে জোরে হাসাহাসি কখনো তার হাসি শোনা যাবে না। আফসানা ও আশাকে নিয়ে দিছে রাগারাগি কখনো কেউ তো আর করবে না। ক্লাসে টিচারের কাছে সোজাসুজি ভালো সাজা, পেছনে কানাকানি আর হবে না। সামনাসামনি ভদ্র থাকা, পেছনে অভদ্র হওয়া, মজাটা সেই তো আর করবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। ক্লাসে বসে আমার লবণ মরিচের সাথে ঘন্টাগুলো আর তো বেরোবে না। স্যার ম্যাডামের একটু কথা একটুতে কান্না করো কখনো কেউ তো আর করবে না। স্যার ম্যাডাম চলে গেলে কান্না সেরে হাসাহাসি সে মুহূর্ত ফিরে তো আর পাবো না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাব না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। নতুন টিচারের কাছে কি ভাবো ভালো হবো, প্রতিযোগিতাটা আর হবে না। যদি একটু দেয় বকা তাহলে তো পুরো রাগে, সেই রাগে কেউ তো আর করবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। আমি আফসানা মিলে গান নিয়ে বাড়াবাড়ি কখনো কেউ তো আর করবে না। প্রতিদিন পড়া ফাঁকে দুটি মিলে গান গাই কখনো কেউ তো আর গাইবে না। দুটি মিলে দুজনেই গান নিয়ে বাড়াবাড়ি কখনো কেউ তো আর করবে না। না হয় আফসানা গাইবে, নয়তো আমি গাইবো, কখনো কেউ তো আর গাইবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। সব মজা সেরে নিয়ে বিদায়ের সময় হলে সেই মজা আর তো ফিরে পাবে না। অ্যাসেম্বলি ও ক্লাসে কাটানো প্রতিটি মুহূর্ত কখনো ফিরে তো আর পাবো না।
পা রেখেছি কান্না করে, চলে যাব কান্না করে, কখনো কেউ তো আর পাবো না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না। ধন্যবাদ।
আমাদের একটি বিশেষ আকর্ষণ, একটা সোশ্যাল মিডিয়া বা সামাজিক নিয়ে একটি নাটক আমরা ছাত্রছাত্রী দিয়ে তৈরি করেছে, তো সেই নাটকটি আমাদের পরিবেশন হবে। সামাজিক সোশ্যাল মিডিয়ার যে অবক্ষয় বা ছোট বাচ্চারা যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করার ফলে যে কি ক্ষতি হচ্ছে সেই জিনিসগুলো দেখার জন্য আমরা একটা নাটক তৈরি করেছি। দেখুন এবং আপনারা বুঝতে পারবেন যে সোশ্যাল মিডিয়া জিনিসটা কতটা খারাপ এবং কতটা ভালো। আমাদের নাটকে যারা যারা আছো সবাই আমাদের এখানে মঞ্চে চলে এসো প্রত্যেকেই।
গত বছর অরিজিৎ কেশরী ফাইভ থেকে সিক্সে উঠতে ফার্স্ট হয়েছিল, সেই পুরস্কারটা আমাদের হেডমাস্টার মশাই তার হাতে তুলে দিচ্ছে। গত বছর ফাইভ ফাইভ থেকে সিক্সে উঠতে সেকেন্ড হয়েছিল বিদীপ্তা মাহারা, সেটা আমাদের হেডমাস্টার মশাই তার হাতে তুলে দেবে। বিদীপ্তা মাহারা এখানে এসো। হেডমাস্টার মশাই আমার বিদীপ্তা হাতে তুলে দিল, সবাই হাতে দাও। আর থার্ড হয়েছিল সাহিল বিশ্বাস। সাহিল বিশ্বাস কই? সাহিল বিশ্বাস আসেনি।
করুন স্যার, কবি দীপক চন্দ্র দাস। মাস্টার মশাই, কি ভাবছেন, কি হচ্ছে চারিদিকে, কি দেখছেন, কি শুনছেন খবরের কাগজে, টিভিতে, সোশ্যাল মিডিয়ায়? ডাক্তার মাকে ঘর থেকে বের করে দেয়, ইঞ্জিনিয়ার বাপকে পেটায়, অফিসার ঘুষ নেয়, মিনিস্টার টাকা চুরি করে। মাস্টার মশাই, কি ভাবছেন, কি হচ্ছে চারিদিকে, কি দেখছেন, কি শুনছেন খবরের কাগজে, টিভিতে, সোশ্যাল মিডিয়ায়? ডাক্তার মাকে ঘর থেকে বের করে দেয়, ইঞ্জিনিয়ার বাপকে পেটায়, অফিসার ঘুষ নেয়।
অল্প দে, এক আধ মগ দে তোর ভাত।
এটা চাটনি, এটা হচ্ছে পোলট্রির মাংস, তাই তো? আর আলু পটলের ঝোল, আলু পটল কুমড়োর ঝোল লাফা। শিক্ষক দিবস উপলক্ষে ছাত্রছাত্রীর জন্য ছোট বলো কি বলছো?
একটু দেখি একটু ওই ঘরে বসে কই।
শিক্ষক দিবস উপলক্ষে আমাদের আজকে মাংস ভাত, তার সঙ্গে কী কী আছে সবজি কী আছে বল? আলু, কুমড়ো লাফা, চাটনি। দেন দেন মাংস দিয়ে দেন। প্রত্যেক বছরের মতো এবছর আমরা তাই করি। সব ঠিক আছে? হ্যাঁ, এই চিকেন রান্না কেমন হচ্ছে? চিকেন, হ্যাঁ, এই চিকেন রান্না কেমন হচ্ছে রে? না এখনো ওদিকে যায়নি, এখনো যাবে যাবে, একটু ওয়েট করে যাবে, সবার জন্য করা যাবে। এই এটা হচ্ছে স্কুলের সব থেকে কমজোরি ছেলে, খাবার দাবার একদম নাই, স্কুলে তো কোনোদিন খায় না, বাইরে থেকে খেয়েও আসে না। এই রান্না কেমন হচ্ছে বল? হ্যাঁ ভালো। এ রান্না ঠিক হয়েছে তো? হ্যাঁ, এ তোদের এখনো চিকেন পড়েনি? হ্যাঁ পড়েছে। সঙ্গে রসগোল্লা ছিল নাকি? আরে সঙ্গে রসগোল্লা ছিল। এই রসগোল্লা খেয়ে নিবি, রসগোল্লাতে বেশি এনার্জি। বাবু বসে বসে খা। হ্যাঁ বসে বসে খা। কেন কি হয়েছে? আচ্ছা বেশ বেশ।